সুপ্রভাত বন্ধুরা, আর শুভ মহালয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আজকে সকালটি শুরু করছি। তো দেখো এখন বাজে সাড়ে চারটা, পৌনে পাঁচটার মতো বাজে। তারপর এই যে আমি সকালে ঘুম থেকে উঠে আগে দরজাটা খুলে নিলাম, দেখলাম যে বাইরে কতটা অন্ধকার আছে। তো দেখছি বাইরে মানে এক দুজন হাঁটছে, ছেলেপুলেরা হেঁটে হেঁটে গেল। তো তার এরপর দেখো ঘরটা আমি তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে নিয়ে আমি ঘরটা মুছতে শুরু করলাম। আর দেখো এই মানে যে ঘরে মিশু ঘুমোচ্ছে তো সেই ঘরে আমি লাইটটা জ্বালাইনি, কারণ ও টের পেয়ে গেলে কান্নাকাটি শুরু করবে, আমার অসুবিধা হবে। যার জন্য পাশের ঘরে লাইট জ্বালিয়ে আমি সমস্ত কাজ করলাম। আর টিভিটা চালালাম, তো দেখি মহালয়াটা ভালো লাগছে না, তার জন্য হলো ইউটিউবে গান ছেড়ে দিলাম। আর দেখো যবে থেকে আমি এই ঠাকুর জিনিসটা বুঝেছি তবে থেকে হলো, আর আমরা হলো আগে বিয়ের আগে কি হতো, পিকনিক করতাম আমরা বাড়িতেই পিকনিক করতাম, রাত জাগতাম। তো তারপর কি করতাম, শুনেছি যে মহালয়ার দিন সকালবেলা ঠাকুরদের ধূপ ধুনাবাতি দেখাতে হয়। তো তার জন্য কি করতাম, পিকনিক শেষে জামা কাপড় ছেড়ে আমি ধূপধুনা দেখাতাম, কিন্তু একটা সময়ের পর তারপর স্নান করে পুজো দিয়ে নিতাম একবারে। তো বিয়ের পরেও সেটাই করছি, আমি ভোরে উঠে ঘরদোর মুছে আমি এরকম স্নান করে পুজোটা দিয়ে নিই। তো পুজো দিতে দিতেই দেখি শঙ্খের আওয়াজ, উলুর আওয়াজে মিশুক উঠে গেছে, বাবাও উঠে গেছে। তো মিশু কান্নাকাটি করেনি তখনও। তো তারপর পুজো শেষে আমি একটু চা বানিয়ে নিলাম, যেহেতু আমি আর ঘুমাবো না। তারপর বানাবো হলো ঘুগনি, তার জন্য মটরটাও প্রেশার কুকারে রেডি করে কটা সিটি দিয়ে নিলাম। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তারপর দেখো বাইরে ওই যে কাকু ডাকছে, আলু হয়ে গেছে, আলু ফুটে গেছে আর কি। তারপর এখানে আমি চাটা খাওয়া শেষ করে এরপর দেখো আমি মিশুকের কাপড়গুলো যে ধুয়ে রেখেছিলাম তখন আমি মেলে দিইনি, এখন এই যে আলু ফোটার পর তারপর আমি মেলে দিলাম। আর দেখো এই জায়গাগুলো, জমিগুলো চাষযোগ্য হয়ে গেছিলো, জল টল সব শুকিয়ে গেছিলো, কিন্তু এই কদিনের বৃষ্টিতে পুরো জল জমে আবার আগের মতো অবস্থা, মানে বর্ষার মতো আর কি। আর এই যে দেখো আমাদের এখানকার প্যান্ডেল অলমোস্ট রেডি। তো এই যে চা খেয়ে নিয়ে তারপর একটু দেখি মিশু উঠে গেছিলো।
মামা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলবে না তুমি? গুড মর্নিং বলবে না? আচ্ছা না, কি হচ্ছে? মহালয়া না? মর্নিং বলো, মর্নিং মামা, গুড মর্নিং বলো।
বাবা বলো মহালয়া, বলো মহালয়া, মহা লয়া। নমো দাও বাবা, নমো নমো।
এবার দেখো আমি এই যে আমার ঘুগনিটা বানানো হয়ে গেছে। তারপর শুভম ঘুম থেকে উঠে আমাকে ময়দাটা মেখে দিল। তারপর এই যে লেচিগুলো বেলে নিয়ে আমি এক এক করে লুচিগুলো ভেজে নিলাম। তারপর ভেজে নিয়ে এই শুভমকেও খেতে দিলাম, আমি নিজেও নিলাম। আর মিশুক এর মধ্যে চলে গিয়েছিল দোকানে, দোকান থেকে চলে গিয়েছিল কাকিমুনি বাড়ি, তার জন্য মিশুকের এখানে আর কোনো শর্ট নেওয়া হয়নি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের মহালয়া কেমন গেল সেটাও জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। চলো টাটা।